আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। অনেকদিন পরে আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। ঈদের ছুটিতে বাবার বাড়িতে যাচ্ছিলাম, আর আমাদের বাড়িতে যেতে রাস্তার দুই পাশে কিন্তু বর্ষার পানি একদম থই থই করছে। তো ভাবলাম আমি একটু ভিডিও করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই পানিগুলো কিন্তু দেখতে অনেক ভালো লাগছিল। এই তো বাড়িতে চলে আসলাম, আর বাড়িতে এসেই দেখি আম্মু লাকড়ির চুলায় রান্না করতেছে। আর লাকড়ির চুলায় রান্না কিন্তু খেতে অনেক মজা, আর আমার আম্মুর হাতে রান্না বলে কথা। আম্মু আজকে আমাদের জন্য গরু গোস্ত রান্না করবে। তো ভাবলাম সবসময় তো আমি আমার হাতে রান্নার ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করি, আজকে আমার আম্মুর হাতের রান্নার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো আম্মু প্রথমে গরু গোস্তটাকে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে তো কিছু পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিল। তো এখন দিয়ে দিবে আদা বাটা ও রসুন বাটা। আর আজকে আমার আম্মু কুরবানির গরুর গোস্ত রান্না করতেছে। তো দেখা যায় যে কুরবানির গরুর গোস্ত রান্না করলে একটু বেশি পরিমাণে রান্না করা হয়, আর বেশি গোস্ত কিন্তু একসাথে রান্না করলে মশলাটা হাতে মাখিয়ে তারপর রান্না করলেই তরকারিটা খেতে বেশি মজা হয়। আজকের ভিডিওটা করার সময় আমার মোবাইলটা রাখার জন্য কোনো স্ট্যান্ড ছিল না, তো আজকের ভিডিওটা কিন্তু একটু নড়াচড়া করবে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। তো সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো সরিষার তেল। আর আমাদের ঘরে কিন্তু সবসময় আমাদের নিজের জমির সরিষা থেকে ভাঙানো তেল খাওয়া হয়। আর এই ফ্রেশ সরিষার তেল দিয়ে কিন্তু গরু গোস্ত রান্না করলে খেতে অনেক মজা হয়। তো আমার আম্মু সবগুলো মশলা দিয়ে দিল। এরপর আমার হাত দিয়ে আমি খুব ভালো করে মশলাটা মেখে নিয়েছি। আর মশলাটা যত মাখানো হয় গরু গোস্তটার সাথে, গরু গোস্তটার মধ্যে কিন্তু মশলাটা তত বেশি প্রবেশ করে। তো হাত দিয়ে 3-4 মিনিট সময় নিয়ে গরু গোস্তটা আমি মেখে দিয়ে দিলাম। এখন আম্মু রান্নাটা শুরু করবে। এখন আর বেশি সময় লাগবে না রান্না করতে। তো আম্মু সবগুলো গোস্ত একটা পাতিলের মধ্যে নিয়ে নিল, নিয়ে চুলার জালটা ধরিয়ে দিল। তো গরু গোস্তটা আম্মু চুলার মধ্যে বসিয়ে দিল, আর এখানে কোনো পানি দেয়নি। আজকের গরু গোস্ত রান্নার পুরো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। আজকে আমার আম্মু গরুর গোস্তটা কষিয়ে রান্না করবে। গোস্ত থেকে যা পানি উঠবে এই পানিতেই রান্নাটা শেষ করে নেবে। আর চুলার জালটা একদম কমিয়ে কমিয়ে গোস্তটা সিদ্ধ করে নেবে। তো 1 থেকে 1.5 ঘন্টা সময় নিয়ে গরুর গোস্তটা রান্না করে নেওয়ার পর গরুর গোস্তটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন নামানোর আগে দিয়ে দিয়েছে ভাজা জিরার গুঁড়া। তো নামানোর আগে ভাজা জিরার গুঁড়া দিলে কিন্তু তরকারি থেকে খুব সুন্দর একটা ফ্লেভারও আসে। তো আজকের গরুর গোস্তটা আমার আম্মু একদম কষিয়ে রান্না করেছে, এখানে কোনো আলু দেয়নি বা পানি দেয়নি। গোস্ত থেকে যে পানি উঠেছে এই পানিতে রান্নাটা শেষ করেছে। তো আমার আম্মুর হাতের গরুর গোস্তের তরকারিটা রান্না করা হয়ে গেছে। এখন দেখুন উপরে তেলটা কত সুন্দর ভেসে উঠেছে, আর গোস্তটা কিন্তু খুব সুন্দর রান্না হয়েছে। কুরবানির গোস্ত আসলে যেভাবেই রান্না করা হোক না কেন সেভাবেই কিন্তু অনেক মজা হয়। আর মায়ের হাতে রান্না বলে কথা, খেতে তো অনেক মজা হবেই।
তো আমাদের তরকারিটা রান্না করা শেষ হয়ে গেছে। এখন আমার মেয়ে বলছিল একটু কষা গুস্ত দিতে, এই জন্য একটা বাটিতে আমার মেয়েকে কয়েকটা গুস্ত দিয়ে দিলাম। ওইদিকে কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে আর আম্মু ঘরে রান্না করেছিল। তো আমার মেয়েকে আমার আম্মু গরুর গোস্ত দিয়ে দিল। তো আপনাদেরকে দেখাই আমাদের বাড়িতে কি পরিমাণ বৃষ্টি হয়েছে। এই তো আমাদের বাড়ির উঠানটা। তো পরদিন সকালবেলা আমাদের বাড়িটা একটু ঘুরে দেখছিলাম। তো গ্রামে আসলে এগুলো দেখতেই অনেক ভালো লাগে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।